নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেলে মাছের একটি রেসিপি। এর আগেও আপনাদের সাথে বেলে মাছের রেসিপি শেয়ার করেছি, সেটি ছিল সর্ষে দিয়ে বেলে মাছ, আর সেটি কিন্তু কলা পাতায় করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন, আমি তাহলে তার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেলে মাছের তেল ঝাল। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর মাছ ভাজার সবচেয়ে সহজ উপায় হলো কড়াইটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে তেল দিয়ে তেলটা গরম করে নিলে মাছটা কড়াইতে লেগে যাবে না আর ভেঙেও যাবে না, খুব সহজেই মাছ ভাজা হয়ে যাবে। এখানে একে একে বেলে মাছগুলোকে ভেজে তুলে রাখবো, তারপরে বাদবাকি রান্নাটা কমপ্লিট করব। মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। আর এইদিকে পেঁয়াজ আর টমেটোটাও পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এইদিকে মশলা কষানো হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে একটু সামান্য গরম জল দিয়ে দেব, তারপরে মশলাটা আবারও কষাবো। রান্না করার সময় সবসময় হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন যে আমরা সব রান্নাতেই কিন্তু গরম জল দিয়ে থাকি। গরম জল দেওয়াতে রান্নার রঙটাও সুন্দর হয় আর স্বাদটাও দারুণ হয়। আপনারাও যখন রান্না করবেন পাশে একটু গরম জল করে রেখে দেবেন, আর যখন প্রয়োজন হবে সেই গরম জলটাই রান্নায় ব্যবহার করবেন। মশলা কষিয়ে ওর মধ্যে একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু ওই যে বেলে মাছের তেল ঝাল, একটু তেল তো বেশি হবেই। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানেও কিন্তু উষ্ণ গরম জলই ব্যবহার করছি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে যেসব মশলার উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো যেন ভালো করে কুকড হয়ে যায়। এরপর ঢাকনা খুলে এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেব। আর সবটা ভালো করে ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা বেলে মাছগুলো একে একে ছেড়ে দেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
আমাদের রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। মাছগুলো ছেড়ে দিয়েছি, এইবার একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেব। আপনারা যারা আমাদের রান্না প্রায়ই দেখে থাকেন তারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমাদের প্রায় রান্নাতেই এই ভাজা জিরের গুঁড়ো আমরা ব্যবহার করে থাকি, আর সেটা কিন্তু আমাদের বাড়িতেই তৈরি করা। এটারও একটা ভিডিও আপনাদের সাথে একদিন শেয়ার করব, কেমন? মাছগুলো ছাড়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে মাছের মধ্যে নুন মশলা ভালো করে ঢুকে যায়। তারপর ঢাকনা খুলে ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে বেলে মাছের তেল ঝাল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রকমভাবে একদিন বাড়িতে বেলে মাছের তেল ঝাল রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। টাটা।